আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে প্রথম টেস্টে তামিম ইকবালকে নিয়ে সেরা একাদশ ঘোষণা করল বিসিবি বোর্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে আসন্ন সিরিজের সামনে রেখে রাওয়ালপিন্ডি থেকে দেশে ফেরার পর নিয়মিত অনুশীলন করেছে টিম টাইগার্স। কাপ্তান নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে অভিজ্ঞ মুশফিকুর রহিম, লিটন দাসরা ভারত সিরিজের জন্য যথেষ্ট সিরিয়াস। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে গতকালই দেশ ছাড়লেন ক্রিকেটাররা। এদিকে দেশ ছাড়ার আগে জেতার পরিকল্পনার কথাই জানান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বলছিলেন, পুরো দল হিসেবে খেলাটা গুরুত্বপূর্ণ, আমরা আমাদের সেরা চেষ্টাটাই করব যাতে ভালো ক্রিকেট খেলা যায়, বাংলাদেশ দল জিতুক, এটাই পরিকল্পনা। সেই লক্ষ্যে মাঠে নামব, আর আমিও নিজের ভালো প্রস্তুতি নিতে পেরেছি, সর্বোচ্চ চেষ্টা করব দলের হয়ে অবদান রাখার, এমন কথাই জানাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। তাছাড়া ভারত সিরিজে চ্যালেঞ্জিং হবে দাবি করছেন নাজমুল শান্ত। এই সিরিজটাও আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ তারা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে। আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচ দিন ভালো ক্রিকেট খেলা, কারণ বেশিরভাগ ম্যাচেই শেষ দিন গিয়ে ফলাফল হয়, তাই শেষ দিন পর্যন্ত খেলা নিতে পারলে আমাদের হয়তো সুযোগ থাকবে। এ ধরনের পরিকল্পনা করা প্রয়োজন, সেটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোচের সঙ্গে কথা হয়েছে, যা ইতিমধ্যে ভারতে প্র্যাকটিস করতে নেমে গেছে টাইগাররা আজ। তবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটি চেন্নাইয়ের চিদম্বর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে উনিশে সেপ্টেম্বর। এরপর দ্বিতীয় টেস্ট হবে কানপুরে সাতাইশে সেপ্টেম্বর। তবে সর্বশেষ তামিম ইকবাল একাদশে না থাকলেও থাকবেন কমেন্টেটর হিসেবে বাংলাদেশের হয়ে। বাংলাদেশকে সাপোর্ট দিবেন এক পাশে, হয়তো গেস্ট হিসেবেও দেখা যেতে পারে বাংলার এই ওপেনারকে। তবে সর্বশেষ এবার দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে প্রথম টেস্টের সেরা একাদশ। বরাবরের মতো ওপেনিংয়ে এবার দেখা যাবে মাহমুদুল হাসান জয়ের সাথে সাদমান ইসলামকে, তিনে মমিনুল হক, চারে মুশফিকুর রহিম, পাঁচে নাজমুল হোসেন শান্ত, shakib al hasan, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাহিদ রানা, হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ। তিন পেসার এবং তিন স্পিন নিয়ে মাঠে নামবে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে। জয় পেতে মরিয়া হয়ে থাকবে টাইগাররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।